Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর এখন টাইম হয়ে গেছে সাড়ে দশটা। এই সাড়ে দশটা থেকেই আমি আমার কথা বলা তোমাদের সাথে শুরু করলাম। কাল তো বলেছিলাম বৃষ্টি হচ্ছে, সকালবেলা দেখিয়েওছিলাম যে বৃষ্টি হচ্ছে। কাল সারাদিন তো বৃষ্টি হয়েইছে, বিকালবেলা থেকে একটু বন্ধ ছিল। তো বন্ধ থাকার পরে রাত সারা রাতও হয়নি, সকালবেলা থেকে আবার ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে। আর এখন মিঠু উঠেছে ঘুম থেকে। দেখো মিঠু ঘুম থেকে উঠে কি খাচ্ছে। মিঠু, মিঠু কি খাচ্ছ? ওঠার পরে একটা রুটি দিয়েছি হাতে, তা মনে হয় এক ঘন্টা হয়ে গেল। দেখো একটা রুটি নিয়ে কত ঢং করছে, মুখের ভিতর দিচ্ছে, আবার বের করে নিচ্ছে, আবার রেখে দিচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ নটাঙ্কি? খাওয়া নিয়ে প্রত্যেকটা সময় এরম করে আমাকে বিরক্তই করে। ওর নটাঙ্কি দেখলে আর ফুরাবে না। চলো আমি বিছানা চাদরটা পাল্টে নিই। কিছুদিন হলো একটা রুটিতে ঘি লাগিয়ে দিই, লাগিয়ে দিলে রুটিটা খেয়ে নেয়। যদি যেদিন ভালো লাগে সেদিন খেয়ে নেয়, আর যেদিন ভালো লাগে না সেদিন খায় না। দেখো এখন কি করছে, এখন আবার ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতে হচ্ছে। রনি শুয়ে পড়েছে। বৃষ্টিটা হয়ে একটা জিনিস ভালো হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর যার জন্যে যা গরম পড়েছিল ওর থেকে তো একটু রেহাই পাওয়া গেছে। তবুও ঘরে তো পাংখা চালাতেই হচ্ছে, হালকা চালাও আর বেশি চালাও সেটা হচ্ছে যার যার ব্যাপার, পাংখা একটু চালাতেই হচ্ছে। তবু এরম ওয়েদার এরম ওয়েদার কদিন থাকে দেখা যাক। আমার রান্না হয়ে গেছে, মিঠু স্নান হয়ে গেছে, এখন মিঠু বসেছে ভাত খেতে। দেখো মিঠু আজ কি করে, কেমন খায়। প্রথমে শুরুতেই তো জল খাওয়া আরম্ভ করে দিয়েছে। দেখো হুম না, চলো তাহলে মিঠুকে খাইয়ে দিই। এখন আমি বসে পড়েছি দুধের সর নিয়ে। এখানে আমি নিয়ে এসেছি একটা স্পুন, এটা কি স্পুন বলে না কি বলে জানি না, কিছু একটা বলে। তো আর এই দুধের সরটা আমি আট থেকে দশ দিন তুলে রেখেছি। তো এটা থেকে আমি ঘি বের করব। আর এই কাজটা আমাকে দশ দিনে একদিন করতেই হয়, এই সর তুলে তুলে ঘি বানাতে হয়। তো চলো শুরু করা যাক। অনেকে অনেক রকম পদ্ধতিতে ঘি বের করে, কেউ শিলে বেটে নেয়, কেউ এই কেউ এই সরটাকেই কড়াইতে দিয়ে দেয়। আর আমি ভাবলাম আর আমি এরম করেই বের করি। এখন তো দোকানে আর সেরকম পিওর ঘি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেকটা দাম নেয়। তো যার জন্যে আমি ঘরেতেই দুধের সর তুলে ঘি বানানো শুরু করেছি। নিজেদের খাবার কাজটা আমাদের চলে যায়। আর হচ্ছে কি জানো,
মা।
হুম বাস ওখানে যায় না।
আর এই সরটা ঘি বের করার আগে তিন চার ঘন্টা ফ্রিজ থেকে বাইরে বের করে রাখলে ভালো হয়, তাহলে ঠান্ডা ভাবটা কেটে যায়। তো আমি এটাকে সকালবেলা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন রান্না বাড়া, মিঠুকে খাওয়ানো, স্নান করানো সব কিছু হয়ে গেছে, তাই এটাকে নিয়ে বসে পড়েছি। চলো তাহলে আজকে ঘি বের করে ফেলি। প্রায় চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি এরকম করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে জল ঢেলে দেবো। ও দেখো জল ঢেলে দিয়েছি। আর এই ঘিটা যাই কি বলে জানি না আমি, দেখো এটা ভাসছে। এবার আমি এটা হাত দিয়ে এবার আমি এটাকে হাত দিয়ে তুলে নেব। আমার কাছে মনে হয় এটা খুব সহজ পদ্ধতি। আর এই কাজটা করতে আমার খুব ভালোও লাগে। ফোন নিয়ে আসো বাবা। कौन है?
दिखाओ दिखाओ, काट दिया क्या?
दिखाओ कौन है, दिखाओ। मिठू ले आओ, फोन ले आओ, फोन ले आओ।
এটাকে তুলে নেওয়া হয়ে গেছে। চলো তাহলে এবার চলে যাই রান্নাঘরে। আমি চলে এসেছি রান্নাঘরে। এবার কড়াইটাকেও হালকা গরম করে নিয়েছি। এবার কড়াইতে এটা দিয়ে দেবো। গ্যাসটাকে আমি বেশি গ্যাসটাকে লো ফ্লেমেই রাখতে হবে। যদি আমি ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে এটা নিচ থেকে জ্বলে যাবে। দেখো এবার আমি এটাকে নাড়িয়ে দেবো, ফুলে উঠছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। দেখো চলো হতে থাক। আমি মাঝে মাঝে এটাকে নাড়িয়ে দিচ্ছি এরম করে। এটা এখনো ভাজা হতে টাইম লাগবে, ভাজা হয়ে যাবে আর ঘিটাও বেরিয়ে আসবে। দেখো ফুলে উঠেছিল সেটা কমে গেছে। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো আর নাড়তে থাকবো। দেখো ঘি বেরোনো শুরু হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
এ দেখো প্রায় হয়ে এসছে, কিন্তু এখনো পুরোটা কমপ্লিট হয়নি। এটা লাল লাল হয়ে যাবে, তারপর কমপ্লিট হবে। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, মানে ছেঁকে নেব। তাহলে ঘিটা আলাদা হয়ে যাবে আর এটাও আলাদা হয়ে যাবে। একে তো আমরা ঘির চাষি বলি, জানি না আর কেউ কিছু বলে কিনা। চলো তাহলে সেঁকে নিই। এই দেখো আমি ঘিটা সেঁকে নিয়েছি। এখানে রয়েছে ঘি, এখানে রয়েছে ঘিয়ের চাচি। এটা খেতে কিন্তু খুব ভালো, খুব ক্রাঞ্চি হয়, খেতে খুব ভালো লাগে। এবার পঙ্কজ আসবে, আমরা খাওয়া দাওয়া করে নেব। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। মিঠু মিঠুর বাবা ঘুমোচ্ছে, আর এখানে খুব তেজ বৃষ্টি হচ্ছে। ও দেখো সারদা নিচ্ছে বৃষ্টির মজা। ওকে তোমরা দেখিয়েছো একটি ব্লগে, তো দেখিয়েছিলাম না। ও দেখো বৃষ্টির মজা নিচ্ছে। খুব জোর বৃষ্টি হচ্ছে এখন, খুব জোর বৃষ্টি হচ্ছে। মিঠু ঘুম থেকে উঠে পড়েছে। মিঠু কি খাচ্ছে? কি খাচ্ছে? ক্যা কি খাচ্ছে বাবা? ঘুম থেকে উঠেই মিঠু খাচ্ছে লাড্ডু। কি খাচ্ছে বাবা? বৃষ্টির আওয়াজে আজকে মিঠুর ঘুম ভেঙে গেছে। এখানে তৈরি হয়ে গেছে মিঠুর ম্যাগি। মিঠু খাবে ম্যাগি, কিন্তু মিঠু দেখে যে শুয়ে আছে, ম্যাগি দেখে মিঠু উঠে পড়েছে, উঠে পড়েছে। হ্যাঁ হ্যাঁ পাস্তা বানায়া। ও সব কিছুকেই পাস্তা বলে। ম্যাগি ওর কাছে পাস্তা, মোমোস ওর কাছে পাস্তা, চাউমিন ওর কাছে পাস্তা, সব কিছু ওর কাছে পাস্তাই। তো মিঠু খাবে এখন ম্যাগি। মিঠু একা একাই খাচ্ছে। ও বাবা, দেখো খাওয়ার স্টাইলটা দেখো।
মিঠুকে তো সন্ধ্যাবেলা কিছু না কিছু খাওয়াতেই হয়, কিন্তু ভাত খাওয়াই যা খাই কিছু না কিছু খাওয়াতেই হয়। ও যেহেতু দুপুরবেলা কখন সেই বারোটার সময় খায়, তার জন্য ওকে বিকালবেলা তো কিছু খাওয়াতে হয়, এমনি তো আর কিছু খায় না। তো অন্যান্য দিন বেশিরভাগই ওকে দুধ ভাত বিকালবেলা খাওয়াই, কিন্তু ওর আজকে দরকার পাস্তা। ওর কাছে তো বললাম সবই পাস্তা, তাই আজ ওর জন্য পাস্তা বানানো হলো। তাহলে চলো মিঠুকে পাস্তাটা খাইয়ে দিই। সরি, মিঠু মিঠুর পাস্তা, নাম তো এর ম্যাগি না। মিঠুর ম্যাগি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মিঠু তো পুরোটা ম্যাগি খায়নি, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আমাকেই খেতে হয়েছে। তো চলো ম্যাগিটাকে খাওয়া তো কমপ্লিট হলো, এখন যেতে হবে রাত্রের খাবার বানাতে, যেহেতু টাইম হয়ে যাচ্ছে। তো এরপর তো তোমাদের সাথে আমার আর কথা হবে না। তো আজকের মতো তোমাদের সাথে কথা আমার এইটুকুই রইলো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখাবে অন্য আরেকটি নতুন ব্লগে।